তুমি এমন কেন? তাছাড়া তোমার বোন জানলে কি হবে?
আব্বা আম্মা মারা যাওয়ার পর আমার বোনই আমার অভিভাবক। আর আপা তো শুধু আমার বোন না, সে আমার মায়ের মতো। হ্যাঁ, আমি এতটুকু জানি যে আপা একটু ওভার প্রোটেক্টিভ, ওভার কেয়ারিং, কিন্তু সে আমাকে অনেক ভালোবাসে। আর দেখো, এক একটা মানুষ তো এক এক রকম হয়। আপার কাছে প্রেম ভালোবাসার বিষয়টা খুব একটা পছন্দের না।
তোমার বোনেরই বা সমস্যাটা কি? সে নিজে বিয়ে করবে না বলে কি তোমাকে বিয়ে দেবে না?
হাসান, তোমার আমার বোনকে নিয়ে প্রবলেম আছে সেটা আমি জানি, কিন্তু প্রত্যেকটা কথা না লিমিটেশনস আছে যেটা তুমি ক্রস করছো। এখন থেকে আমার ফ্যামিলি রিলেটেড কোনো বিষয় নিয়ে তুমি কোনো কথা বলবে না।
না বলে থাকার উপায় কই? এই যে তোমার সাথে আমার চোরের মতো লুকিয়ে লুকিয়ে দেখা করতে হয়, এটা আমার একদমও ভালো লাগে?
ওকে ফাইন, তাহলে আজকে থেকে আমরা দেখা করব না। আজকে থেকে দেখা করা বন্ধ।
সেটাই, তোমার জন্য খুব সহজ হয় ব্যাপারটা, আমার জন্য না। তাছাড়া তোমাকে পাওয়ার কোনো পসিবিলিটিও তো আমি দেখতে পাচ্ছি না।
হাসান, ধৈর্য ধরো, আমার বিশ্বাস সবকিছু ঠিক হচ্ছে না।
মায়া, তুমি ছাড়া আমার কিচ্ছু নাই। ধৈর্য ধরার পরে দেখা গেল যে আমি তোমাকে পেলাম না, তখন আমার কি হবে ভাবছো একবার?
Uncertainty is life, Hasan.
হ্যাঁ, আনসার্টেনিটি is life.